इस तरफ जाओ सीधे।
হুম, আমি চালাই না।
নেমে তো যাবো রে বুকা। নিরঞ্জন আছে এখানে, দেখো নিরঞ্জন নিয়ে নে। তো বন্ধুরা দেখো চলে চলে এসেছি আমরা আজকে আবার আরেকটা নতুন camping ভিডিও নিয়ে। আর এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, দেখে আমাদের মন ভরে গেল। আর এইখান দিয়ে দেখো এই শাপলা ফুল বেশ লাল লাল, খুব সুন্দর লাগছে। আর আরেকটু আগের দিকে তাকাও, দেখো ওইদিকে আরো লাল লাল প্রচুর একদম শাপলা ফুলে ভরে গেছে। আর এই জায়গাটা এর আগে আসিনি, এখন এই প্রথম এলাম। তো জায়গাটা কেমন লাগছে তোমরা দেখো। সূর্যাস্তর মুখে আমরা চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আমরা যেই জায়গাটা এসেছি একবার মন ভরে গেল এই শালুক ফুলের দৃশ্য দেখে। এত সুন্দর শালুক ফুল আমরা কিন্তু এর আগে কখনো দেখিনি। দেখো চারিদিকে শুধু শালুক ফুল, আর জল কমে যাওয়ায় ডাঙায় পড়ে গেছে। তো বন্ধুরা শুধু এইগুলোই নয়, দেখো এইদিকেও প্রচুর আছে।
বন্ধুরা দেখো কত সুন্দর শাপলা ফুল, হেবি সুন্দর দেখতে।
দেখো বন্ধুরা পেছনে কত সুন্দর মোষ এবং বক, পাখি, সমস্ত কিছু কিন্তু একটা ন্যাচারাল সৌন্দর্যের মধ্যে আমরা এই camping ভিডিওগুলো করি এবং এই ন্যাচারাল সৌন্দর্যগুলোকে তোমাদের সামনে তুলে ধরি। তো এই ভিডিওগুলো করতে কিন্তু আমাদের কিছুটা সময় এবং কষ্ট দুটোই ব্যয় করতে হয়। তো অবশ্যই তোমাদের সাপোর্ট আমরা কামনা করি। তোমরা আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করবে এবং আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। তো আজকে আমরা এখানে camping করব, তিন বন্ধু মিলে আমরা এখানে একটু রেস্ট করব, একটু আনন্দ ফুর্তি করব, খাওয়া দাওয়া করব। তো সেই কারণে আমরা তিন বন্ধু বেরিয়ে গেছি আজকে বিকেলের আগেই। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা তোমরা কে কোথা দিয়ে কমেন্ট করছো তাদের যদি জায়গার নাম উল্লেখ করে কমেন্ট করো তো আমাদের বুঝতে সুবিধা হবে আমরা কোথায় কোথায় আমাদের ভিডিওগুলো চলছে।
গৌতম দেখো এর মধ্যে কিন্তু প্রস্তুতি নিয়ে নিয়েছে চা বানানোর। তো শীতকাল এখন, শীতকালে একটু চা না খেলে কিন্তু বেশ ভালো লাগে না। শুরুটাই চা দিয়ে একটু আমেজটা আমরা চেঞ্জ করে নেব, তারপরে একটু টিফিন করব। আর আজকের টিফিনটা কিন্তু স্পেশাল, তোমরা একদম মিস করবে না, দেখতে থাকো।
এই যে ব্যাস, দুধ লাগবে আর কি, বেশি দুধ দেবো না,
তো এই এক এক প্যাকেট পুরোটাই কি চা চায়ে লাগবে দুধ পাউডার?
এক প্যাকেটও বেশি লাগবে।
এক প্যাকেটেরও বেশি?
হ্যাঁ, কারণ আমরা একটু দুধটা বেশি দিয়ে বানালে চাটা একটু টেস্ট হবে ভালো। তাই একটু চাটা টেস্ট করার জন্য একটু বেশি করে দুধ দিয়ে বানাবো, যাতে চাটা টেস্ট ভালো হয়।
দেখো দুধ দেওয়া হয়ে গেল, চিনিও দেওয়া হয়ে গেল। ওইটা কি?
এলাচ, এলাচটা দিলে সুন্দর একটা এলাচের ফ্লেভার আসবে।
আচ্ছা,
এলাচের গন্ধ সবাই জানো, এলাচের ফ্লেভারটা খুব ভালো।
এটা কি চা পাতা?
হ্যাঁ, চা পাতাটা দিয়ে দিই। এবার আস্তে আস্তে এটা গরম হতে থাক, তাহলে বন্ধুরা চা হয়ে গেছে। চাটা ছেঁকে নিতে হবে।
চা নাও, চা নাও।
না, গরম চায়, গরম চায়।
বন্ধুরা আমাদের গরম গরম চা, শীতের সন্ধ্যায় গরম গরম চায়ের টেস্টই আলাদা।
আহ what a চা।
খিদে খেতে পাচ্ছে তো আর কি বানাবি বল?
হ্যাঁ, একটু নাস্তা কিছু বানা।
তুই চিকেন নিয়ে এসেছিস না?
হ্যাঁ, ওটা তো কিছু বানানোর জন্যই তো নিয়ে এসেছি।
চিকেন, হ্যাঁ,
এবার কি বানাবি দেখ।
একটু নতুন স্টাইল আছে, একটু পকোড়া টাইপের করলে হয় না?
হুম, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, পকোড়া হোক।
হ্যাঁ, পকোড়া।
chicken pakora ঠান্ডা ঠান্ডা একটু আছে, আমাদের চাও আছে সাথে। তো বন্ধুরা আমরা একটু chicken pakora বানানোর প্ল্যান করছি, তো তোমরা দেখতে থাকো, একটু নতুন স্টাইলে করব।
হুম হুম, চায়ের সঙ্গে যা পকোড়া লাগবে না ও। তো বন্ধুরা, মাংসর পিসগুলো কিন্তু একটু বড় বড় ছিল, তো সেই পিসগুলো কৃষ্ণ একটু ছোট ছোট করে দিচ্ছে। আর এইদিকে মাংস রান্নার যেই মশলাপাতি প্রয়োজন সেগুলো গৌতম রেডি করছে। রসুন, লঙ্কা, পেঁয়াজ, আদা এসব। এটা হচ্ছে সস, এই সসটা আমরা মাংসতে দিয়ে দেবো। পুরো সসটাই দিয়ে দিচ্ছি।
বন্ধুরা এদিকে আমরা পেঁয়াজ ফেঁয়াজ, এই যে পেঁয়াজ রসুন এগুলো একটু কুচিয়ে নিচ্ছি যাতে ভালো করে মেশে মাংসের সাথে।
আর এই সসটা দিয়ে আমরা মাংসটা একটু ভালো করে মাখিয়ে দেবো, কারণ এই সসটা দিলে মাংসটা একটু অ্যাবজর্ব করবে সসটাকে, আর একটু টক টক ভাব হবে, আর ভেতরে বেশ থুলথুলে একটা নরম নরম ভাব থাকবে। তো বন্ধুরা, এই যে তেল দিয়ে দিচ্ছি, আর এদিকে মাখানো চলছে। আর এদিকে দেখো ওপরে প্রলেপ দেওয়ার জন্য বিস্কুটের গুঁড়ো,
না, এটা আমরা বিস্কুটের গুঁড়ো না বন্ধু, এটা হচ্ছে কুরকুরে।
কুরকুরে।
কুরকুরেকে আমরা গুঁড়ো করে নিয়েছি। আজকে দেখি আমরা কুরকুরে দিয়ে ট্রাই করবো, একটা নতুন আইটেম প্ল্যান করেছি আমরা, দেখি কেমন হয়, তোমার সাথে শেয়ার করবো সেটা আমরা করে।
আহা হা হা। তো আজকে হচ্ছে crispy Kurkure chicken fry pakora, crispy chicken Kurkure pakora.
Crispy.
সাদা প্লেটটা একটু লাগবে না।
বহুত বড়িয়া।
এর আগে তো সেরকম আনেনি।
কি হচ্ছে এখানে?
এই যে আমরা chicken pakora বানাচ্ছি,
বাহ, খুব সুন্দর তো।
দেখো কত সুন্দর, দেখেই লোভ লাগছে।
হ্যাঁ, ওটা হয়ে গেছে।
নাহলে আহ, এই ঠান্ডার দিনে গরম গরম কুরকুরে দিয়ে আর এই chicken pakora, উফ কি যে লাগছে না, অসম। আর আমাদের সঙ্গে আছে চা, তো চাটাও আমরা গরম করে ফেলবো একই সঙ্গে।
আস্তে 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 আস্তে। উফ, দেখেই জিভে জল আসছে, যা বানিয়েছো।
তো বন্ধুরা আমাদের chicken pakora রেডি। আমরা দেখো ভেজে নিয়েছি সব, আর সাথে আমরা পেঁয়াজ দিয়ে, শসা দিয়ে, সস দিয়ে, একটু বিট লবণ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সাথে আছে আমাদের দেখো গরম চা আছে, ঠিক আছে? চা দিয়ে আমরা এবার টেস্টি করে খাবো। এই দেখো কত সুন্দর, দেখো ভেতরটা দেখো ক্রিস্পি হয়েছে খুব সুন্দর।
এই গ্যাসটা বন্ধ করে দে না। তো বন্ধুরা আজকে আমরা আজকে দেখো chicken pakora বানিয়েছিলাম, আর পকোড়াটা কিন্তু খুব সুন্দর টেস্টি হয়েছে। আর আমরা কিভাবে বানিয়েছি সেটা পুরোটাই দেখিয়েছি তোমাদের। আর তার আগে আমরা চা খেয়েছি। তো আমাদের villboys camping চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যারা আমাদের চ্যানেলটা প্রতিনিয়ত দেখছো এবং কমেন্ট এবং লাইক কমেন্ট শেয়ার করছো এবং ভালোবাসা দিচ্ছ, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটা আজকে ফার্স্ট টাইম দেখছো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমাদের সঙ্গে জুড়ে থাকবে, আমাদের উৎসাহ দেবে, আমাদের এগিয়ে নিয়ে যাবে। তো আজকে আমরা camping আমাদের শেষের মুহূর্তে, তো দেখা হচ্ছে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের এই পর্যন্তই।
কেমন লাগলো তো?
হেভি টেস্ট হয়েছে, খুব সুন্দর ক্রিস্পি হয়েছে, ভাজাটা খুব ভালো হয়েছে। সাথে চা আছে, আর শসা দিয়ে দেখো খাচ্ছি, শসা পেঁয়াজ আছে, খুব সুন্দর লাগছে খেতে।
হুম, সেখানে পকোড়ার সঙ্গে চা থাকলে এই শীতকালের দিনে আর কিছু চাই না। এটা একটা আলাদা মজা। আমরা অনেকটা দূর থেকে এসেছি, অনেকখানে এসেছি, হালকা টিফিন করলাম, চা ফা খেলাম, আর বাড়ি চলে যাবো। তার আগে একটু হালকা চিকেন পকোড়া আর চা খাচ্ছি। বন্ধুরা তো সব বললোই।
তো বন্ধুরা একদম আমাদের চ্যানেলটা লাইক করতে ভুলবে না আর আমাদের সঙ্গে থাকবে। তো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে পরের সপ্তাহে।